আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওসলাত ওয়াসালাম আলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমি আপনাদের সম্মুখে ঊনবিংশ পাঠ অর্থাৎ উনিশ নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ। ক্লাসের শুরুতেই আমরা নতুন কিছু শব্দ সম্পর্কে পরিচিত হব। চলুন শেখা যাক। বাইদতুন, বাইদতুন মানে হলো একটি ডিম। আমি একটি কথাটা এখানে মেনশন করিনি, কিন্তু বুঝে নেবেন। বাইদতুন মানে হলো একটি ডিম। শামাকায়তুন মানে হলো একটি মাছ। আসালুন, আসালুন মানে হলো মধু। আর লাবানুন মানে হলো দুধ। লাহমুন মানে হলো গোস্ত অর্থাৎ মাংস। কিতরুন, কিতরুন মানে হলো রেলগাড়ি। আর খুবজুন, খুবজুন মানে হলো রুটি। এগুলো কোনো না কোনো জিনিসের নাম। এবার আমরা কিছু বিশেষণ সম্পর্কে বা বিশেষণ সম্পর্কিত কিছু শব্দ সম্পর্কে জানব। বাইতুন, বাইতুন মানে হলো বাসি অর্থাৎ যা পুরনো। তজাজুন, তজাজুন মানে হলো তাজা অর্থাৎ টাটকা। তাহলে বাসির বিপরীত হলো তাজা, একইভাবে বাইতুনের বিপরীত হলো তজাজুন। একটা জিনিস বলে দিই, কখনো কোনো খাবারকে আমরা বাসি বললাম, তখন বায়েতুন হবে, কিংবা যদি শব্দটা স্ত্রীবাচক হয় তখন বায়েতাতুন করব, তজাজাতুন করব। এভাবে আমরা কিন্তু এই রূপ পাল্টাবো, বিশেষণের রূপ পাল্টাই পুরুষ এবং স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রে। তো আমি যেখানে লিখে রেখেছি এগুলো সব পুরুষবাচক শব্দের জন্য প্রযোজ্য। ফাসিদুন, ফাসিদুন মানে হলো নষ্ট, আর খালিসুন মানে হলো খাঁটি অর্থাৎ পিওর। তো আমন, তো আমন মানে হলো খাবার। আর এটা কিন্তু খাবারটা দোষ গুণমূলক শব্দ না, এটা বিশেষ্য, কোনো জিনিসের নাম। কশিরুন, কশিরুন মানে হলো খাটো বা বেটে, তাহলে এটা বিশেষণ। এখন যদি বলি তুমি খাটো, আন্ত কশিরুন। এখন একটা মেয়েকে যদি বলি তুমি খাটো, তা আন্তি কশিরতুন, এর চেহারা পাল্টে যাবে। একইভাবে তবিলুন, তবিলুন মানে হলো লম্বা, তুমি লম্বা, আন্তা তবিলুন। অর্থাৎ একজন মেয়ে যদি লম্বা হয় তাহলে আন্তি তবিলাতুন। শিখে ফেললাম। আরেকটা বিষয় দেখেন, সামাকাতুন মানে আমরা কি বললাম? একটি মাছ। তাহলে লাবানুন মানে কি একটি দুধ বলবেন? এটা বাজে শোনায়, দুধ তো আর এক পিস দু পিস করে গোনা যায় না। তা লাবানুন মানে শুধু দুধ বলবেন, আসালুন মানে শুধু মধু। কিন্তু যখন বলবো সামাকাতুন তখন একটি মাছ বলবেন। এবার আমরা যে শব্দগুলো শিখলাম সে শব্দগুলোকে কাজে লাগিয়ে এখানে মাত্র কয়েকটা বাক্য দেওয়া আছে, সে বাক্যগুলো আমরা বোঝার চেষ্টা করি। পড়ি, কালিটা বদলে নিই। আসালুন খলিশুন, আমি কিন্তু আর হরকত দেব না, হরকত ছাড়াই কিন্তু পড়ার অভ্যাসটা তৈরি করতে হবে। আসালুন খলিশুন মানে খাঁটি মধু। এবার দেখেন আমরা বাংলা যখন করছি তখন কিন্তু এইটার আরবি আগে করছি, সরি বাংলা আগে করছি, তারপরে এটা বাংলা তারপরে করছি। আসলুন খলিশুন, আমরা বলি খাঁটি মধু, মধু খাঁটিটা আমরা খুব কম বলি, আমরা বলি খাঁটি মধু। কিন্তু আরবি লেখার সময় মধুর আরবি আগে আসে, তারপরে খাঁটির আরবি পরে আসে। খবজুন বাইতুন, খবজুন বাইতুন, সরি খুবজুন বাইতুন, খুবজুন মানে কি শিখলাম? রুটি, আর বাইতুন মানে বাসি। তাহলে খুবজুন বাইতুন মানে হলো বাসি রুটি। তো আমুন ফাসিদুন, তো আমুন ফাসিদুন খাবারটি নষ্ট বা খাবার নষ্ট। এখানে খেয়াল করুন, বাইদতুন, মনে করেন বাইদতুন মানে কি ছিল? ডিম ছিল। তো বাইদতুন ফাসিদাতুন, ডিমটি নষ্ট। বাইদতুন শব্দটি ছিল মুয়ান্নাস, তাই ফাসিদুনটা রূপ পাল্টে হলো ফাসিদাতুন। লাহমুন তজাজুন, লাহমুন তজাজুন মানে হলো তাজা মাংস। সামাকাতুন তজাজাতুন, দেখেন আবার তাজার আরবিটা কিন্তু পাল্টে গেল, তজাজাতুন হলো কেন? সামাকাতুন এই শব্দটি মুয়ান্নাস থাকার দরুন। সামাকাতুন তজাজাতুন তাজা মাছ বা একটি তাজা মাছ।
লাবানুন খলিশুন, লাবানুন খলিশুন খাঁটি দুধ, অর্থাৎ ভেজালমুক্ত দুধ। এখানে বাংলা থেকে আরবি করি। বাসি মাছ, এইটুকু কথার আরবি আমরা কীভাবে করব? আগে দেখেন মাছ, এই আরবিটা আমরা এক নম্বরে করব, অর্থাৎ সামাকাতুন। আর বাসির আরবি কী ছিল? বাইতুন। কিন্তু সামাকাতুন শব্দটা মুয়ান্নাস হওয়ার জন্য বাইতাতুন হয়ে গেল। তাহলে বাসি মাছ, আমরা মাছটা পরে বলি, কিন্তু আরবি লেখার সময় মাছটা আগে আসবে। মাছের ব্যাপারে কি দোষগুণ ত্রুটি যা বলছি সেটা পরে আসবে। তো বাসি মাছ সামাকাতুন বাইতাতুন। একইভাবে দ্রুতগামী রেল কিতারুন শরিউন, কিতারুন শরিউন অর্থাৎ দ্রুতগামী রেল বা রেলগাড়ি। এইবার আপনাদের জন্য ছোট্ট একটা হোমওয়ার্ক থাকলো। এখানে চারটা বাক্য আছে, এই চারটা বাক্য আপনারা আমাকে পার্সোনাল করে দেখালে খুব ভালো হয়। এটা আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তো হোমওয়ার্ক যখন করে আমাকে দেখাবেন তখন এই কোড নাম্বারটা অবশ্যই দেবেন। হোমওয়ার্ক লিখবেন, দিয়ে কোড নাম্বারটা two seven zero two two four. Okay, তো এই চারটা বাক্য আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো। এক, খাবারটি হারাম। হারাম শব্দটা আপনাদের জন্য নতুন, তাই আমি ওর আরবিটা লিখে রেখেছি, হারামুন, খাবারটি হারাম, আরবি করবেন। আমি লম্বা এবং আমার বোন খাটো, আরবি করবেন। গ্লাসের দুধ তাজা, গ্লাসের আরবি শিখে ফেলেছি অলরেডি। তো গ্লাসের দুধ তাজা এবং থালার রুটি বাসি। রুটির আরবি এই ক্লাসে শিখলেন, থালার আরবি পূর্বের ক্লাসে শিখেছেন, বাসির আরবি এই ক্লাসে শিখেছেন। তো গ্লাসের দুধ তাজা এবং এবং থালার রুটি বাসি, এটার আরবি করবেন। আর রুটি হালাল, হালালুন মানে হলো হালাল, এবং মদ হারাম। মদের আরবি হলো খমরুন, খমরুন মানে হলো মদ। আর হারামের আরবি তো আমি এখানে দিলাম এইখানে। তাহলে এই চারটি বাক্য আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো। আমাকে করা করে দেখা দেখালে খুব ভালো হয়। তো আজকের ক্লাস এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।